তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড, বর্তমান নোয়াখালীতে বসবাস করছেন তিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের matrimonial.com.bd এর পক্ষ থেকে। আমাদের আজকের ক্যান্ডিডেট আমাদের ফিমেল ক্যান্ডিডেট। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 94494। তার নাম রেশমি, বয়স 18 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট বর্তমান নোয়াখালীতে বসবাস করছেন। তিনি তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল হতে হবে, বয়স হতে হবে 24 থেকে 34 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চির ওপর, ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি কমপ্লিট। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।